পুকুর থেকে আমরা এইমাত্র চিংড়ি মাছ, পুঁটি মাছ, সব মাছ মিশালা মেরে নিছি। দেখেন এতটুক, এখানে এতটুক মাছ আছে। আমি এখন পরিষ্কার করে নিব মাছগুলো। এরকম জঙ্গল আমি বাইছে নিব। আমি এরকম করে এখন বাইছে নিতেছি। দেখেন জঙ্গল কিরকম আছে, তার সাথে একটা দেখেন বিলাইও আছে। এখানে কি কি মাছ আছে, এই যে মলা মাছ দেখেন, মলা মাছের ভিতরে ডিম হইছে, বাইলা, মিরকা মাছ, পুঁটি মাছ, আর দেখেন পোকা হয়েছে সাথে। আর এই যে চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছগুলো পুকুরের চিংড়ি মাছ এরকমই বড় সাইজের হয়, এর থেকে বেশি একটা বড় হয় না। এখানে সব মাছ মিশালা আছে। তো এই মাছগুলো দিয়ে আজকে আমি আগে মাছ কাটতেছি, তার বাদে দেখি কি সবজি পাওয়া যায়, সেই সবজিগুলো দিয়ে রান্নাটা করব। আমি চিংড়ি মাছগুলা ফট করে আমি কেটে নিব। আর মলা মাছ দারুণ টেস্টি লাগে, চিংড়ি মাছটা ভাজি বানালে তো একদম চচ্চড়ি, খাইতে খুব ভালো লাগে, দারুণ টেস্টি। এই চিংড়ি মাছ আমি বটি দিয়ে এরকম করে কেটে নিতেছি, বা এরকম করে হাত দিয়েও কেটে নিতে পারবেন। খুব সহজ চিংড়ি মাছ কাটাগুলা। এই চিংড়ি মাছের মাথা মধ্যে একটু ভুঁড়ি থাকে, এই যে সেটা আমি এর ফেলাই দিছি। এই যে দেখেন খুব সুন্দর, হাত দিয়েও কাটা যায় এরকম করে। এই যে দেখেন ভুঁড়িটা এটা চিপি দিয়ে আমি ফেলাই দিলাম। এই যে ভুঁড়ি, এই ভুঁড়িটা থাকলে তিতা লাগবো। এই যে ভুঁড়ি এরকম করে ফেলাই দিলাম। আর একটা আমি এটা হাত দিয়ে দেখা দিই যে আমি কিরকম করে কাটতেছি। আমি অল্প সময়ে কতটুকু মাছ কেটে নিছি চিংড়ি মাছ। খুব সহজে চিংড়ি মাছটা কাটা হয়, কাটতে আমার কাছে খুব ভালো লাগে। রান্না করে খাইলে তার কোনো কথাই নাই, একদম চড়চড়ি হয়ে যাবে, কাটা তো নাই কি এর মাঝে, ভাজলে আর একটু লাল লাল হয়। আমার মাছ কাটা হয়েছে, আমার মাছ এতটুকু হয়েছে, আমি ভালো করে পরিষ্কার করে নিছি। এখন আমি ধুয়ে নিব। দেখেন বন্ধুরা, আজকে তো আমি দেখতে পারলেন যে আমি চিংড়ি মাছ কেটে থুয়ে এলাম আর মলা মাছ। আর এদিকে দেখেন এই যে কত সুন্দর পুঁই শাকের ডুগা, বা কেউ বলে পুঁই শাক, আমরা কই পুঁই শাক। আমি এই ডুগাটা একটু কেটে উঠে নিব, দেখতে খুব ভালো লাগে, দেখেন কত সুন্দর। আর এই যে কিছু পাতা এরকম করে উঠে নিব, পাতাগুলো একদম কচি কচি, রান্না করে তো দারুণ টেস্টি লাগে।
একদম গাছের টাটকা টাটকা পুঁই শাক, এটা যেরকম কাটতেও ভালো লাগে বা রান্না করে খাইলেও তেমনই টেস্টি লাগে। আমি এরকম করে উঠে নিতেছি, দেখেন আমার কতটুকু হয়েছে। আমি পরিমাণ মতন উঠে নিব। এখন দুই একটা মান পুঁই শাকের পাতা নিয়ে দিব। আমাদের এখানে এখন বৃষ্টির পরিমাণটা কম, তাই দেখেন রোদের ঠেলায় যে গাছটা একটু মরে গেছে গা, এই যে এটাও লাল লাগে গেছে গা, দেখেন পাতাগুলো লাল হয়ে গেছে গা। এর মাঝখান থেকে আমি এরকম করে উঠে নিলাম। ওইদিকে আরেকটা গাছ আছে, ওইখান থেকে আরেকটু উঠে নিব। আমি পরিমাণ মতন পুঁই শাক উঠাই নিছি। এখন দেখাবো রান্না করে। এখন আমি পুঁই শাক উঠাই নিছি, এখন যাইতেছি আমি রান্নাঘরের দিকে। আর এই যে এইদিকে কত সুন্দর জবা ফুল গাছ, বাড়ির মধ্যে ফুল গাছ থাকলে এমনিতে ভালো লাগে। দেখেন কতটুক ফুলও ধরছে, খুব সুন্দর। আর এদিকে উপর দিকে আম গাছ, আর নিচের দিকে পুঁই শাক গাছ, পুঁই শাক। আর এইদিকে আরেকটা জানলা আছে জাতলাও। আর এই যে মুরগ ফুল গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, হ্যাঙ্গারের মতন সিনারি। আর ওইদিকে দেখেন লাউ ধরছে, আর মাঝখান দিয়ে পুঁই শাকও আছে। আমি এদিকে পুঁই শাক আলু একসাথে নিয়ে আমি রান্না করে চলে এলাম। এখন আমি এরকম করে একটা বটি নিচে এখন কাটবো সবকিছু। এখানে আমি সাইডে রেখে দিব, সাথে চাকু আছে। এই পাতাটা দেখেন কত সুন্দর, পুঁই শাকটা এরকম বগা সাইজের আর এরকম বড় বড় পাতা, এটা দারুণ টেস্টি লাগে। আর এই যে ডাঁটাটা দেখেন কিরকম বগা, আর এই ডাঁটা যে লাল লাল, এটাও তো টেস্ট লাগে না, অল্প কম। আর ওটার পাতাটা অল্প ছোট ছোট, আর এটার পাতা হচ্ছে একটু বড় বড় সাইজে। তো এখন আমি কেটে নিব, একটু বড় বড় পিস করে কেটে নিব, রান্না করলে মিলে জায়গা, তাই বড় বড় করে কেটে নিতেছি। আর ডুগা গুলো দেখেন কত সুন্দর নস নস করে, আর কতটুক লম্বা লম্বা, কতটুক মোটা মোটা। এই ডাঁটাও আমি দিয়ে দিব। আর এই ছোট ছোট পাতাগুলো আমি কাটবো না, এরকমই থাকবো। এই ডাঁটার আঁশগুলো আমি এরকম করে ছাড়াই নিব। আঁশটা আমি ছাড়াই নিছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার পুঁই শাক কাটা হয়েছে, পরিমাণ মতন আমি কেটে নিছি। দেখেন একটু বড় বড় সাইজ করে রান্না করলে মিলা জায়গা, তার জন্য আমি একটু বড় বড় করে কেটে নিছি। এটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি মিডিয়াম সাইজের আলু নিছি, আলুগুলো আমি ছোট ছোট করে ছোট মাছের মতন করে কইলে নিব। এখন আমি আগে চুলাই নিব। আলু আমি ছোট ছোট করে পিস করে কেটে নিছি, ছোট মাছ দিয়ে রান্না করব, তার জন্য আমি ছোট ছোট পিস করে কেটে নিছি।
আলু আর পুঁই শাক একসাথে আমার কাটা হয়েছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। পুঁই শাক আর আলু একসাথে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি কিছু মশলা দিব, হলুদ পাউডার। আজকে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না, সব আমি শুকনো মশলা আর কাটা মশলা দিয়ে রান্নাটা করব। হলুদ পাউডার দিয়ে দিছি, এখন দিব রান্ধনি আর ধনিয়া পাউডার, অল্প পরিমাণে লঙ্কা পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে নিছি রসুন থেতো করে নিছি, কাঁচা লঙ্কা কুচি করে কাটছি, আর এই যে পেঁয়াজ কুচি করে কেটে নিছি, দিয়ে দিব স্বাদ মতন লবণ। শাক রান্নাটার মধ্যে একটু লবণটা কমায় দিব, মানে শাকটা রান্নার পরে মিলে যায়, যদি আবার বেশি হয় তার জন্য আমি কমায় দিলাম, পরে ঠিকঠাক মতন চেক করে নিতে পারবেন। এখন আমি সব মশলা দিয়ে দিছি, আর দিব অল্প পরিমাণে সরষের তেল। চিংড়ি মাছ আর মলা মাছ দিয়ে দিব এখন। আজকে আমি রান্নাটা একদম শর্টকাট রান্না করতেছি, তাই দেখেন সবকিছু একসাথে দিয়ে দিছি। এখন আমি হালকা করে মাখাই নিব। আমি এরকম করে ভালো করে মাখাই নিব। আমি ভালো করে মাখাই নিচ্ছি, দেখেন কতটুকু আসলে একটু কমছে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট সময় রেস্টে রেখে দিব। এ ফাঁকে এখন আমি চুলায় আগুন জ্বালাই নিব। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিব জিরা আর কালি জিরা একসাথে। এখন আমি সোমবার দিয়ে দিব। সবকিছু ভালো করে আমি মিক্স করে নিব। এখনকার আমি এখানে একটু পানিও দিই নাই, দেখেন কতটুকু পানি উঠছে। এই পানিতে আমি ভালো করে কষাই নিব। এখন ঢাকনা দিয়ে আমি ভালো করে কষাই নিব। আমি 3-4 মিনিট জাল করে নিছি। এখন আমি ঢাকনাটা তুলে দেখবো কিরকম হয়েছে। কতটুক শাক আর আলু দিয়ে দিছিলাম, এখন দেখা যাইতেছে খালি আলু, শাক একটু দেখা যায় না। আলু হাফ সিদ্ধ হয়েছে। আজকে রান্নাটা তো চচ্চড়ি রান্না করবো, যাতে সবকিছু ঠিকঠাক মতন সিদ্ধ হয়, তার জন্য অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। পরিমাণ মতন ঝোল দিয়ে দিছি। এখন আবার ঢাকনা দিয়ে আমি ভালো করে ঝোলখানি শুকাই নিব। আজকে আমার রান্নাটা করতে করতে দেখেন কিরকম রাত হয়ে গেছে গা, চতুর্পাশ দিয়ে আন্ধার হয়ে গেছে গা। এখন রাত প্রায় 7টায় বাজছে। এখন আমার রান্নাটা হয়েছে, আমি এখন ঢাকনা তুলে দেখবো যে কিরকম হয়েছে। চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করতে চাইছিলাম, দেখেন ওরকমই চচ্চড়ি হয়েছে। এই পর্যায়ে লবণটা ঠিকঠাক মতন চেক করে নিতে পারবেন। আমার সবকিছু ঠিকই আছে। এখন আমি নামাই নিব।
আজকে আমি এখন রান্না করে খাবো না, তাই অনেক রাত হয়ে গেছে গা। তাই আমি ঘরে এখন ভাত বানাবো, তার বাদে গরম গরম ভাতের সাথে খাবো। আর এইদিকে সবজিটাও একটু ঠান্ডা হবো, তখন খাইতে কিন্তু দারুণ টেস্টি লাগবো। আর দেখেন চিংড়ি মাছগুলো কত সুন্দর, আমি একসাথে দিছিলাম, একটু ভাঙ্গে নাই। আর চিংড়ি মাছটা দেখেন এমনি লুক লাগে যায় দেখতে, আমি খাই দেখতেছি দারুণ টেস্টি লাগছে। আর দেখেন আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর শাক তো খুঁজেই পাওয়া গেছে না কোথায় আছে। আর চিংড়ি মাছগুলো দেখেন উপর দিয়ে কত সুন্দরভাবে আছে।